গঙ্গাচড়ায় হিন্দু সম্প্রদায়ের পাড়াতে যে সাম্প্রদায়িক হামলা হয়েছে বাংলাদেশ জাতি হিন্দু মতে সেটা তীব্র নিন্দার প্রতিবাদ জানাচ্ছে এবং সেই সাথে সেই উগ্রবাদী গোষ্ঠীতে দ্রুত গ্রেপ্তার করে দুটো ট্রাইব্যুনাল গঠন করে তাদের শাস্তির দাবি জানাচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হিন্দু সম্প্রদায়কে তিন গুণ আর্থিক অনুদান দিয়ে এবং ভারী ঘর বাড়ি নির্মাণ করার জন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছে আমরা শুধু রংপুর নয় এই অন্তর্বর্তী সরকারের আমলেই গত কয়েক মাস আগে যশোরেও বৃষ্টি বাড়িতে হিন্দু সম্প্রদায়ের আমলা হয়েছে সেটার এখনও পর্যন্ত গ্রেপ্তার মানে মূল আসামিদের গ্রেপ্তার করা হয়নি বা তদন্ত করা হয়নি এবং যৎসামানো যে ক্ষতিগ্রস্ত দেওয়া হয়েছে সেটা হিন্দু সম্প্রদায় এই যে কন্টিনিউ গত সতেরো বছরে সরাচার শেখ হাসিনার আমলে যে মিথ্যা ধর্ম ধর্মভবনে অজুহাত তুলে হিন্দু সম্প্রদায়কে বা সংখ্যালঘু সম্প্রদায়কে কোন ঢেসা করার জন্য রামুর বদ্ধবিহর কাশিমনগর শালনা অভয়নগর সহ বামনবার এসে তাণ্ডব চালিয়েছে এই সরকার দশ মাসের মতো এই সেটাই আমরা পরিলক্ষিত করছি তাহলে আমরা কি পশ্চিমহীন বাংলাদেশ গড়ব কিসের নেত্রতা কিসের সুশাসন প্রতিষ্ঠা করব। আমি বর্তমান এবং মাননীয় উপদেষ্টার কাছে প্রশ্ন রাখতে চাই আপনারা যশোরে হিন্দু সম্প্রদায়কে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন ঠিক প্রদ্রুপ গত শনিবার রবিবার রংপুরেও হিন্দু সম্প্রদায়কে দেখতে আমরা করুণ দৃশ্য দেখেছি উনিশশো সালে পাকিস্তানের বর্বর সন্ত্রাসী হামলায় কারণে হিন্দু সম্পত্তি যা তথা সরকার লঙ্গুদা যেভাবে বিশ্বের দেশে আমরা ভারতে অবস্থান করেছিল ঠিক সেইভাবে সোমবার দিন সংখ্যা লোক পরিবার বৃষ্টি পরিবারে জিনিসপত্র ফেলে তারা অন্যত্র চলে গেছে ভয়ে তাহলে সেই বাকি পাকিস্তানের বর্বরতার কি ফিরে আসছে আমি প্রশ্ন করতে চাই আর এই এই নীরবতার অভাব কারণে সংখ্যা এই সব আপনারা

ইতিত তৃণমূলগণ সংগঠতে আসনের বর্ষাজ জোর দাবি দেখাচ্ছি কিছুই আই দাবি পূরণ না হয় আমিvartheta জাতীয় সংসদ নির্বাচন সকল ভোটে নির্বাচনে জনগণ তা ভোট বর্জন করে নির্বাচন বয়কট করবে এবং এই অর্থনৈতিককালীন সরকার যেহেতু দশ মাসে যথাযথ সুশাসন প্রতিষ্ঠা করতে পারেনি বর্ষম এই সমাজ দেখতে পারেনি অতি দেখতে এই সরকারটিকে লেড আউট করেছে সেই জন্য এই আন্তর্জাতিক সরকারের পতঞে আমরা জাতীয় সরকার গঠনের জোরদি জানাচ্ছি